10 দিনের মাথায় গ্রেপ্তার করা হলো Bardhaman 2 নম্বর ব্লকের নান্দুর ঝাপানতলা এলাকার আদিবাসী তরুণী প্রিয়াঙ্কা হাঁসদার খুনের সাথে জড়িত ধৃত ব্যক্তিকে। গ্রেপ্তার করা হয় পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থেকে। শুক্রবার রাত্রি নাগাদ পুলিশের জালে আসে অভিযুক্ত অজয় টুডু। পুলিশ সূত্রের খবর, আসামির নাম অজয় টুডু, বয়স আনুমানিক 27 বছর, বাড়ি পশ্চিম মেদিনীপুরের ডেবরা। 23শে অগস্ট সন্ধ্যায় পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থেকে অজয় টুডুকে গ্রেপ্তার করা হয়। 14ই অগস্ট গাংপুরের নান্দুরে আদিবাসী যুবতীকে নৃশংসভাবে হত্যার অপরাধে। শনিবার সাংবাদিক বৈঠক করলেন পূর্ব Bardhaman জেলার পুলিশ সুপার আমানদীপ। সাংবাদিক বৈঠক থেকে পুলিশ সুপার বলেন,
কালকে রাত্রে আমরা অ্যাকিউজকে ধরতে পেরেছি। আমরা ওকে ধরেছি পাঁশকুড়া থেকে, পূর্ব মেদিনীপুর। আমাদেরকে সময় লাগলো অ্যারেস্ট করতে, কিন্তু লাস্টে আমরা অ্যারেস্ট করতে পারলাম। আপনারা জানেন কি আগে আমরা 9 জনের এসআইটি রেডি করেছিলাম টিম একটা, কিন্তু তারপরে আমরা সেটাকে বাড়িয়ে টোটাল 21 জনের টিম হয়ে গেছিলো আমাদের এসআইটি। সেজন্য আপনারা এতজন অফিসারকে দেখছেন এখানে। আমাদের টিমের প্রত্যেক লোকই কন্ট্রিবিউশন করেছে টেকনিক্যালি বা ম্যানুয়ালি। যেটা আমরা জানতে পেরেছি ঘটনা কী জন্য হয়েছিল, যেটা আমরা আগে বলেছিলাম এটা পার্সোনাল ম্যাটার ছিল, মেয়েটির ওই ছেলেটির সঙ্গে রিলেশন ছিল। তো এদের কিছু ডিফারেন্স ছিল, রিলেশনের মধ্যে কিছু ডিফারেন্স হয়ে গেছিলো। সেই জন্য ওই দিন যে ছেলে ছিল ওই মেয়েটির কাছে গেছিলো, তখন ওদের আবার কোনো একটা এটা দেখা করছিল, নিজের এক দু ছেলে দেখা করতে গেল যখন, তখন এদের নিজেদের মধ্যে একটু কিছু হট অল্টারকেশন হয়, কিছু ভার্বাল অল্টারকেশন হয়। তখন ছেলেটা রেগে মেয়েটিকে মার্ডার করে দেয়। তখন ছেলেটি মেয়েটিকে মার্ডার করে দেয়, তারপরে ওখান থেকে পালিয়ে যায়। আমাদেরকে একটু সময় লাগলো, কিন্তু আমরা লাস্টে ছেলেকে ধরতে পেরেছি। অ্যান্ড এখন আমরা ছেলেকে কাস্টাডি নেব। কাস্টাডি নেওয়ার পরে আমরা যে অফেন্ডিং ওয়েপন আছে, যে ধারালো অস্ত্র দিয়ে মেয়েকে মার্ডার করেছে, সেটাকে রিকভার করব। তারপরে যে জামা বগেরা পড়েছিল ছেলে মার্ডার করার সময়, ওয়ারিং অ্যাপারেল যেটাকে আমরা বলি, কেন আমাদেরকে অ্যাজ অ্যান এভিডেন্স সেটাও সিজ করতে হবে, সেটাও করব। আশা করছি নেক্সট কিছুদিনের মধ্যে সব করে আমরা তাড়াতাড়ি চার্জশিট দিয়ে এটার কাস্টাডি ট্রায়াল করার চেষ্টা করব। অ্যান্ড আমরা চেষ্টা করব কি ছেলের ম্যাক্সিমাম পানিশমেন্ট হয়।